কি খবর, ভালো আছো? এই তুমি এখানে কি করো? আসো।
কি বাজার করে নিয়ে আসছো?
এই তো আপাতত টাটকা টাটকা কিছু মাংস আছে, মাছ আছে, কিছু তরি তরকারি আছে। এই আজকে প্রথম রোজা তো,
তোমাকে আমি কি বলছি, এত কিছু নিয়ে আসছো কি জন্য?
আজকে সেহরি খাবো আমরা আজকে টাটকা।
আমি বলছি যে প্রতিদিনের রমজান মাসে আমরা হচ্ছে প্রতিদিনের বাজারটা প্রতিদিন একটু একটু করে খাবো, টাটকা খাবো। কারণ তুমি এতগুলো করে বাজার নিয়ে আসছো।
শোনো, আমি তো ফ্রিজের কোনো খাবার আসলে পছন্দ করি না, তুমি তো জানোই ভালো করে। আমি মাংস নিয়ে এসেছি আড়াই কেজি, ঠিক আছে? আর মাছ আছে আপাতত আজকে তিন সন্ধ্যায় চলবে মাংস, ঠিক আছে?
তিনশো মাংস খাবে?
তিন সন্ধ্যায় মাংস খাবো আজকে।
তাহলে কি আজকে ভালো লাগবে বলো?
না না, সমস্যা নেই।
ভালোই করেছো।
আরে মাংস নিতে গেছি, ওরা খালি জোর করে মাংস দেয়।
সেটা আমি জানি। সেদিন আমি, তুমি বলছিলে না ফোন দিয়ে, আমি গেছিলাম ওখানে, আমাকে বলতেছে কি আপনি আপনি হচ্ছে দেড় কেজি মাংস নেবেন কেন, ভাই হলে তো অনেক নিত, নেন।
হ্যাঁ।
আমি বলছি আপনার ভাই আসলে দিয়েন, আমার এটুকুই হবে আজকে। তা বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন, সবাইকে রমজান মুবারক জানাই। সবাই ইনশাল্লাহ রোজা থাকবেন, নামাজ কালাম পড়বেন ইনশাল্লাহ। এই যে আজকে আমার হাজবেন্ড বলছে প্রথম রোজায় কি খাবে, তা আমার তামিম মানে খুব মাংস পছন্দ করে, বলছে বাবা আমিও রোজা থাকবো, কিন্তু গতবার একটা রোজা করেছিল, এবারও করবে। বলছে যে আজকে তুমি আজকে হচ্ছে গরু মাংস নিয়ে আসবা, গরু মাংস। আর আপনার হচ্ছে আমার হাজবেন্ডের মানে আপনাদের ভাইয়ের খুব পছন্দ পাবদা মাছ, ও খুব পছন্দ করে পাবদা মাছ নিয়ে এসছে। এই পাবদা মাছ চটচটি করব, গরু মাংস রান্না করব, সালাদ থাকবে, তারপরে ইনশাআল্লাহ আর কি করা যায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। সেই দুপুরবেলা বাজার, মানে দুপুরে এগারো সাড়ে এগারোটার দিকে বাজার দিয়ে গেছে বাসায়, সব আমি রেডি করলাম, রান্না করলাম। বলে গেল যে আমি দুপুরে আসবো খেতে, তুমি রান্না করো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে আমি রান্না করতেছি, তাহলে তুমি যাও তাড়াতাড়ি এসো। এখন পর্যন্ত আসতে না, সন্ধ্যা লেগে যাচ্ছে। তাহলে আসলে ওর শরীরটা খুব খারাপ, কয়েকদিন হলে শরীরটা খুব খারাপ। দেখেন এরকম করে খাওয়া দাওয়া করলে কি শরীর ঠিক থাকবে, আপনারাই বলেন।
কি নিয়ে আসছো এটা?
দই।
দই নিয়ে এসছি।
তাহলে দই নিয়ে আসছো, দই নিয়ে আসছো তুমি। তুমি হচ্ছে জানো না যে তামিমের কাশি, তাসিনের কাশি, দই নিয়ে আসলা কেন?
এখন দই ছাড়া কি রোজা রাখা যায় বলো? সেহরি খাবো, একটু দই খেলে তৃপ্তি হয়।
তোমার তো খুব পছন্দ। আর চেহারাটা কি বানাইছো আমার বন্ধুদেরকে একটু দেখাই।
তো যাই হোক,
আমি এটাই বললাম, তুমি নিচে আসছো, তামিম বলতেছে বাবা আসছে, তাই আমি বললাম যে দেখেন দেখেন আমি সেটাই বলতেছি যে আসলে এখন কয়টা বাজে, দুপুরের খাবার খাবে, এত এইভাবে প্রেশার নিয়ে কাজ করলে হবে?
শোনো, প্রচন্ড রোগীর চাপ হসপিটালে, এখন ওগুলো ম্যানেজ করতে আমার সময় চলে গেল।
হুম হুম
এই কি করতেছো তুমি?
এই যে এই যে দেখতে পাচ্ছ না, এই যে খাবার রেডি করতেছি, সেহরি খাবো, সবাইকে সেহরির দাওয়াত। তামিম উঠলো না?
তামিম,
হ্যাঁ তামিমকে ডাকো, কখন উঠবে? খাবে না?
এই দেখুন বন্ধুরা, আমার ছোট ছেলে কিভাবে ঘুমায় দেখেন, দেখেন দেখেন আমার ছোট ছেলে ঘুমাচ্ছে কিভাবে। এটা বড় ছেলে তামিম, এটা হচ্ছে তাসিন। এই তাসিন, ওঠো ওঠো ওঠো, ভাত খেতে হবে, ওঠো।
না,
কি বাবা তুমি,
সকালে মতো সকালে মতো দাগ দিতে কেন যাও
এ ভাত খেতে হবে, আসো সেহরি খাবো, আসো।
না, দই খাবো নাকি?
দই খাবে?
হ্যাঁ, এমনি ভাত দিয়ে একটু দই খাবো, ভাত দিয়ে একটু দই খাবো।
আচ্ছা আচ্ছা আসো। আচ্ছা সমস্যা নেই। তুমি তুমি কি রোজা থাকবা?
হ্যাঁ, ভাত দিয়ে একটু ভাত দিয়ে একটু দই খাবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
উঠো তাড়াতাড়ি, খাবে না? ই বাবা,
দেখো দেখো তোমার ছেলে, তোমার তোমার ছেলের স্টাইল দেখো।
তাসিন, তাসিনের তো সেই স্টাইল দেখতেছি বাবা। কি ব্যাপার, তুমি চোখের উপর কি তোমার গেঞ্জি দিয়ে আসো কেন বাবা? কেন দিয়ে আসো আব্বু? এ ছেলে রোজা রাখবা না?
হুম
তুমি কেন দিয়ে আসো? এই তামিম, এই যে তামিম কি বলছে? তামিম বলছে যদি হচ্ছে আমি না উঠি আমার চোখে পানি দিও। এই তামিম আব্বু, এই এই তামিম, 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 এই উঠো, উঠো, ভাত খাবি না?
হুম
রোজা রাখবে না, রোজা রাখবে না আপু। হ্যাঁ আমরা খেয়ে দিয়ে কিন্তু শুয়ে পড়লাম। ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো মা, ওঠো ওঠো ওঠো। কি আল্লাহ, আপনারা দেখেন আমার ছেলে রাতের বেলা খুব গরম লেগেছিল, এই কারণে গেঞ্জি খুলে আবার গেঞ্জি উল্টা করে পরে আছে। দেখতে পাচ্ছি কিন্তু, এই যে এদিকে তাকাও, ওই যে দেখতে পাচ্ছে কিন্তু। এই তো ফ্যান অফ করছো কেন?
না, ঠান্ডা লাগবে, ঠান্ডা।
দেখি
ঠান্ডা।
ঠান্ডা, অফ করে দাও, অফ করে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না উঠো তাড়াতাড়ি, উঠো তাড়াতাড়ি, আব্বু ব্রাশ করো।
হয়েছে সব কিছু?
হ্যাঁ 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 নিয়ে যাচ্ছি, তুমি তো একটু হেল্পও করো না।
হুম হুম। দই কোথায়?
দই ওখানে
কোথায়? আমি তো এটা নাকি? না, এটা তো মিষ্টি না।
পাওনি দই, এই যে দই এখানে, যে ফ্রিজে রাখবো না এই জন্য এখানে রেখে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মসজিদ যাচ্ছে না?
হ্যাঁ তোমার একটু উঠছে তো, উঠছে তো তোমার আন্টি
হ্যাঁ,
এই যে গরু, এই যে এটা, এটা আমাদের কাউ।
কিনে নিয়ে একটা কাউ।
কিনে নিয়ে এসছে তোমায়, বলছে কিনে নিয়ে এসছে খাও। হাই রে কি কথা বলে সব, কিনে নিয়ে এসছে কে?
রে এ তো ব্রাশ করে নাই, তাসিন ব্রাশ করেনি তো।
তাসিন ব্রাশ করনি কেন আব্বু?
গেতো গেতো
তাড়াতাড়ি ব্রাশ করো, যদি দই খেতে চাও তাহলে ব্রাশ করো।
এইদিকে
ভাইয়ার মতো উল্টা করে গেঞ্জি পরতেছ?
হুম,
হ্যাঁ
বুদ্ধি আছে দেখছো, কি বুদ্ধি।
হুম, ঘুরায় নিল।
হুম,
তামিমের চাইতে অনেক চালাক।
তাই না?
হ্যাঁ
তাই চাইতে পচা।
এক খাওয়া শুরু করতে হবে তাড়াতাড়ি, সময় অল্প।
ব্রাশ কর, ব্রাশ কর, ব্রাশ কর।
টুল নিয়ে যাও।
এটা কেন?
তামিম তাও গেঞ্জিটা
আম্মু, এটা কেন?
কি, এই যে দই মিষ্টি তোমার জন্য। না মানে রোজা রাখিচ্ছ বুঝছা, দেখো কথা বলা যাবে না লোকের সাথে।
রোজা থেকে বাজে কথা বললে তো একটু মেজাজ খারাপই হবে, তাই না বাবা?
হুম, বাজে কথা বলি না আমি,
আমি তো সাউন্ড মারছি।
বাজে কথা আমি বলি না।
হ্যাঁ, তোমার মুখে মুখে একটু খারাপ কথা আছে।
কি দিয়ে ভাত খাচ্ছ?
দই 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 সরি দই, দুধ দিয়ে তো দই বানাবো।
তুমি দুধ দিয়ে ভাত খাচ্ছ? দুধের কথা বললে
হুম, এটা দুধ দেওয়া হয়নি, দই দে, স্পেশাল বগুড়ার দই।
সেটা বলো।
হুম।
আমাদের স্পেশাল বগুড়ার এশিয়ার দই।
এশিয়া না চিনি।
আপনাদের সবার দাওয়াত, আপনারা যদি বগুড়ায় আসেন তাহলে আমার বাসায় আসবেন, আমি অবশ্যই আপনাকে এশিয়ার দই খাওয়াবো আপনাদেরকে। হ্যাঁ শোনো, তুমি রোজা রাখবা?
হ্যাঁ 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 সত্যি।
হ্যাঁ তুমি রোজা রাখবা? সত্যি? নিয়ত বলছো, রোজার নিয়ত বলছো? কেন বলবা না? পারো না?
বিসমিল্লাহ।
আচ্ছা ওটো বিসমিল্লাহ বলছো তুমি? আচ্ছা বলো, আমি শিখে দিই, নাও বলো। নাওয়াইতুয়ান আসুমা গাদামিন শাহরে রমজানাল মুবারকে ফাদুল্লাকা ইয়াল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আন্তাস সামিউল আলিম।
নাইটওয়ান আসুমা গাদামি সাহারে রমজানাল মুবারকে ফাদলাকাল ইয়াল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল।
এটা হচ্ছে রোজা রাখার নিয়ত, বুঝছো? তুমি রোজা রাখার নিয়ত বলছো না, তোমাকে রোজা রাখতে হবে, ঠিক আছে? রোজা রাখবা।
জোর করে বলে দিল গো। বোম ব্লাস্ট করবো তোমার গাড়ি।
জোর করে বলে না, তোমার এখন বয়স হয়েছে, বুঝছো, রোজা রাখতে হবে। শোনো তো, ঠিক আছে, তোমরা এখন রোজা রাখবা, নামাজ পড়ো, নামাজ পড়ে শুয়ে পড়ো, ঠিক আছে? ঘুমাও। আবার সকালে কোচিং আছে, কোচিং এ যেতে হবে।
খুশি খুশি ভাই।
হুম
এখন বোম ব্লাস্ট।
ঠিক আছে বন্ধুরা, আমরা রমজান মোবারক জানিয়ে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার tamim tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম।